ভাই, মানি মেকিং গেমটা ঠিক যতটা কঠিন, আবার ততটাই সহজ। এই গেমের গ্র্যান্ডমাস্টারদের ব্রেন ব্যবচ্ছেদ করে আজ আমি আপনাদেরকে দেখাবো ধনীরা কোন টেকনিক কাজে লাগিয়ে সম্পদের পাহাড় গড়ে তোলে। সাধারণ মানুষ প্রোডাক্ট কেনে না, তারা কেনে ইমোশন। তাই ধনীদের কাছে প্রোডাক্টের ফিচারের চেয়ে মানুষের সাইকোলজি অনেক বেশি গুরুত্বপূর্ণ। ধনীরা মার্কেটিংয়ের বই পড়ে ধনী হয় না, তারা ধনী হয় মানুষের নেচার বা স্বভাব পর্যবেক্ষণ করে। সাকসেসফুল বিজনেসম্যানরা কখনো পণ্য বিক্রি করে না, তারা বিক্রি করে ফিলিংস। এখানে সেই 16টি সিক্রেট ট্রিগার বা সাইকোলজিক্যাল হ্যাক তুলে ধরলাম, যা কাজে লাগিয়ে ধনীরা সব ধরনের মার্কেটে ডমিনেট করে। 1. মেয়েদের সৌন্দর্য। বিউটি ইন্ডাস্ট্রি কখনো লস খায় না। মেয়েরা শুধু মেকআপ বা স্কিন কেয়ার কেনে না, তারা কেনে কনফিডেন্স এবং নিজেকে সুন্দর দেখানোর আকাঙ্ক্ষা। 2. ছেলেদের আকর্ষণ। পুরুষদের psychology simple. Luxury car, stylish mobile বা গ্রুমিং প্রোডাক্টস, এগুলোর মূলে কাজ করে অপোজিট জেন্ডারকে অ্যাট্রাক্ট করার ইচ্ছা। 3. মা বাবার শান্তি। বাবা মায়ের কাছে সন্তানের চেয়ে দামি কিছু নেই। আপনি যদি এমন কিছু অফার করেন যা তাদের বাচ্চার সেফটি এনশিওর করে বা তাদের লাইফ সহজ করে, তারা দাম নিয়ে বার্গেন করবে না। 4. ছোটদের স্বপ্ন। বাচ্চারা লজিক বোঝে না, তারা ম্যাজিক খোঁজে। ডিজনি বা টয় কোম্পানিগুলো প্লাস্টিক বিক্রি করে না, তারা বিক্রি করে স্বপ্ন এবং ফ্যান্টাসি। 5. ধনীদের নিরাপত্তা। যাদের অনেক টাকা, তাদের মেইন টেনশন হল টাকা হারানোর ভয় এবং নিজের নিরাপত্তা। হাই এন্ড সিকিউরিটি সিস্টেম বা প্রাইভেট ব্যাংকিং সার্ভিস এই জন্যই এত এক্সপেন্সিভ। 6. ভগ্ন আশা। যাদের পকেটে টাকা নেই, তারা সবসময় একটা ম্যাজিক লটারির আশায় থাকে। লটারি টিকিট বা গেট রিচ কুইক স্কিমগুলো এদের কাছেই বিক্রি হয় হোপ হিসেবে। 7. বয়স্ক যৌবন। কেউ বুড়ো হতে চায় না। Anti aging products, hair colour বা এনার্জি বুস্টার, এগুলো আসলে বিক্রি করছে তারুণ্য ধরে রাখার চেষ্টা। 8. তরুণদের স্ট্যাটাস। ইয়াং জেনারেশন পাগল স্ট্যাটাসের জন্য। লেটেস্ট আইফোন, ব্র্যান্ডেড স্নিকার্স বা কফি শপের চেক ইন, সবই হলো আমি কুল এটা প্রমাণ করার চেষ্টা। 9. একাকীদের একাত্মতা। মানুষ একা থাকতে ভয় পায়। এক্সক্লুসিভ ক্লাব বা পেড কমিউনিটিগুলো বিক্রি করে একাত্মতা বা বিলঙ্গিং। 10. অসুস্থদের মিরাকল। সুস্থ মানুষ অনেক কিছু চায়, কিন্তু অসুস্থ মানুষ শুধু একটা জিনিসই চায়, আর সেটা হলো সুস্থতা। যখন মেডিসিন কাজ করে না, তখন মানুষ অলৌকিক কিছু বা মিরাকলের পিছনে ছোটে। 11. সুস্থদের ভয়। সুস্থ মানুষকে ভয় দেখান ভবিষ্যতে রোগ হতে পারে। হেলথ ইন্স্যুরেন্স বা প্রিভেন্টিভ চেকআপ প্যাকেজগুলো দাঁড়িয়ে আছে এই ফিয়ার বা ভয়ের ওপর।
12, smart shortcut. যারা বুদ্ধিমান, তারা সময়ের মূল্য বোঝে। তারা খাটতে চায় না, স্মার্টলি কাজ করতে চায়। এদের কাছে প্রোডাক্টিভিটি টুলস বা এআই সার্ভিস বিক্রি করুন শর্টকাট হিসেবে। 13, বোকাদের বৈধতা। যারা একটু কম বোঝে বা ইনসিকিউর, তারা চায় কেউ বলুক তুমিই ঠিক। তাদের ইগো মাসাজ করুন, ভ্যালিডেশন দিন, তারা আপনার ফ্যান হয়ে যাবে। 14, বিশ্বস্ত নিশ্চয়তা। বিশ্বাসীরা চায় নিশ্চয়তা। রিলিজিয়াস গাইডেন্স বা স্পিরিচুয়াল কোর্সগুলো অফার করে নিশ্চয়তা এবং মানসিক প্রশান্তি। 15, অবিশ্বাসী বিদ্রোহ। যারা নিয়ম মানতে চায় না, তাদের কাছে বিক্রি করুন বিদ্রোহ। ব্রেক the rules, এই স্লোগান দিয়ে অনেক লাইফস্টাইল ব্র্যান্ড কোটি টাকার ব্যবসা করছে। 16, প্রত্যেকের সময়। আর সবার কাছে যা কমন তা হল সময়। উবার, ফুড প্যান্ডা বা যে কোনো হোম সার্ভিস আসলে আমাদের কাছে সময় বিক্রি করছে। Time is the ultimate currency. ধনীরা এর মধ্যে যে কোনো একটি বা একাধিক ইমোশন পিক করে এবং সেটাকে তাদের প্রোডাক্ট বা সার্ভিসের সাথে কানেক্ট করে দেয়। আর পাবলিক যেটা কেনে, সেটা কোনো প্রোডাক্ট নয়, সেটা একটা ইমোশন।